নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। অস্থায়ী ও চুক্তিভিত্তিক কর্মীদের জন্য রয়েছে বিরাট বড় খুশির খবর। নতুন বছরের শুরুতে ফের আরও একবার বাড়তে চলেছে অস্থায়ী ও চুক্তিভিত্তিক কর্মীদের বেতন। এই মর্মে নয়া বিজ্ঞপ্তি জারি করেছেন খোদ মুখ্যমন্ত্রী। তো কাদের ক্ষেত্রে কতটা পরিমাণ বাড়তে চলেছে বেতন, বর্ধিত বেতনের সুবিধাই বা তারা কবে থেকে পেতে চলেছেন, কোন কোন কর্মীদের ক্ষেত্রেই বাড়তে চলেছে বেতন, এই সংক্রান্ত আরও খুঁটিনাটি তথ্য জেনে নিন আজকের এই ভিডিও থেকে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। রাজ্যের রাস্তায় বাসের সংখ্যা বাড়াতে গুরুত্বপূর্ণ পদক্ষেপ রাজ্য সরকারের। নতুন বাস চালক এবং কন্ডাক্টরদের নিয়োগের প্রস্তুতিও শুরু হয়েছে জোর কদমে। সম্প্রতি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে রাজ্য সরকারের অধীনস্থ সমস্ত কর্পোরেশন এবং রাজ্য পরিবহন দপ্তরের অধীনস্থ 5 সংস্থার চুক্তিভিত্তিক চালকদের পারিশ্রমিক সংশোধন করে বাড়ানোর সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। বৃহস্পতিবার এই মর্মে রাজ্য পরিবহন দপ্তরের সচিব ডক্টর সৌমিত্র মোহনের স্বাক্ষর করা একটি নোটিফিকেশান পাঠিয়ে দেওয়া হয়েছে WBTC, CTC, CSTC, WBSTC, NBSTC এবং SBSTC এই 5 সংস্থার ম্যানেজিং ডিরেক্টরকে। নতুন নির্দেশিকা কার্যকর হয়েছে গত 1 জানুয়ারি 2025 থেকে। চুক্তিভিত্তিক চালকদের একত্রিত মাসিক পারিশ্রমিক সংশোধিত হতে চলেছে শুরুতেই 16,000 টাকা। 5 বছর পূর্ণ হলে সেই মাসিক পরিশ্রম বেড়ে দাঁড়াবে, অর্থাৎ মাসিক পারিশ্রমিকের পরিমাণ বেড়ে দাঁড়াবে 20,000 টাকা। একইভাবে 10 বছর পূর্ণ হলে 25,000, 15 বছর পূর্ণ হলে 31,000 এবং 20 বছর পূর্ণ হলে বর্ধিত পারিশ্রমিক হবে 38,000 টাকা। বলা হয়েছে, কোনো প্রকারে বিরতি ছাড়াই প্রাথমিক নিযুক্তির পর থেকে শেষ হওয়া বছরে সংখ্যার উপর ভিত্তি করে উপরে সংশোধিত কাঠামোতে পারিশ্রমিক নির্ধারণ করা হবে। পাশাপাশি নিয়োগ পুনর্নবীকরণের সাপেক্ষে 60 বছর বয়স না হওয়া পর্যন্ত চালকদের জন্য এই সংশোধিত পারিশ্রমিক প্রযোজ্য হবে। সংশ্লিষ্ট কর্পোরেশনের ব্যবস্থাপনায় পরিচালক পরীক্ষার কথা বলা হয়েছে। চালককে যাচাই করার জন্য দায়িত্ব সম্পূর্ণ কর্পোরেশনেরই। একই সঙ্গে সেই নিয়োগ যদি এজেন্সির মারফত হয়, তাহলে নিযুক্ত বাস চালকদের মূল পারিশ্রমিক হবে প্রতি মাসে 16,000 টাকা করে।
এই প্রসঙ্গে রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী বলেছেন, রাজ্যের রাস্তায় বাস পরিষেবাকে ত্বরান্বিত করতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে রাজ্য সরকারের মহৎ উদ্যোগ। ইতিমধ্যেই পরিবহন দপ্তরে অতিরিক্ত 900 জন চালক এবং কন্ডাক্টরদের নিয়োগের সিদ্ধান্ত চূড়ান্ত করেছে রাজ্য সরকার। এই মর্মে নির্দেশিকাও পৌঁছেছে রাজ্য পরিবহন দপ্তরে। মন্ত্রী জানিয়েছেন, এই সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য ইতিমধ্যে পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। দ্রুততার সঙ্গে অতিরিক্ত বাস চালক ও কন্ডাক্টর নিয়োগ করে রাজ্যের রাস্তায় বাসের সংখ্যা বাড়ানো হবে। তো বন্ধুরা, এই ছিল লেটেস্ট আপডেট। কাদের ক্ষেত্রে এটা? অর্থাৎ সরকারি যে সমস্ত চুক্তিভিত্তিক বাস চালকরা রয়েছেন তাদের বেতন বৃদ্ধির একটি বিজ্ঞপ্তি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।